গুড ইভিনিং ফ্রেন্ডস, রবিবার বিকেল, বাড়িতে কিন্তু বসে থাকলে চলবে না, তাই আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি। জায়গাটা কিন্তু সবারই চেনা, তোমরা কিন্তু জানো এবং সবাই কিন্তু এখানে প্রায়ই আসো। আমরাও পারলে একটু সময় নিয়ে এখানে আসি, একটু বসি, ঘুরি, এ দোকান সে দোকান করি এবং তারপর আবার বাড়ির উদ্দেশ্যে চলে যাই। যদিও পুজোর এখনও অনেক বাকি আছে, পুজোর কেনাকাটা নয়, এমনিই ঢুকে পড়েছিলাম এই এসএল হাউসে, হ্যাঁ, সারিবদ্ধ জুতোগুলো দেখতে। তারপর হচ্ছে গড়িয়াহাট, গড়িয়াহাটের মোড়ে ভিড় কিন্তু কোনো কালই বন্ধ থাকে না।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সবাই আশা করছি খুব ভালো আছো। আজকে রবিবার ন আট তারিখ, আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো আজকে বিকেলবেলা আমরা সবাই যেমন ঘুরতে যাই, বিকেলবেলাটা রবিবার কিন্তু কেউ বাড়িতে বসে থাকবে না। একটা দিন মানুষ ছুটি পায়, আর এই একটা দিন অবশ্যই প্রত্যেকের উচিত একটু ঘুরতে বেড়ানো। কেনাকাটি বলছি না, অন্তত একটু যদি হাঁটাচলা করে আসতে পারো, এই হাঁটাচলা করে বিভিন্ন জায়গাগুলো দোকান টোকান ঘুরে দেখে আসলেও মন মেজাজ ভালো থাকবে। ঘরে বসে থাকলে কিন্তু দেখা যাবে খিটমিট খিটমিট হচ্ছে, নানা রকম সমস্যা, মনোমালিন্য, এগুলো এড়াতে একটা দিন বিকেলবেলাটা বেরিয়ে পড়া উচিত। যতই ক্লান্ত থাকো না কেন, পরের দিন কিন্তু আবার রিফ্রেশ হয়ে যাবে যদি আমরা একটা দিন একটু সপরিবারে সবাই একটু ঘুরে আসতে পারি কাছাকাছির মধ্যে। তো আজকেও বেরিয়েছিলাম আমরা কাছাকাছির মধ্যে, সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি।
তো আমরা কিন্তু প্রথমেই চলে গেছিলাম আজকে হচ্ছে গড়িয়াহাট। গড়িয়াহাটে গিয়ে তো আমরা মানে যা দেখলাম সেটা হচ্ছে পুজোর থেকে কিন্তু কোনো অংশে ভিড় কম নয়। পুজোর সময় তো ভিড় হয়ই, মানে তার থেকে হয়তো একটু কম, কিন্তু ভিড়ের পরিমাণটা কিন্তু একই রকম আছে। আর রাস্তাঘাটে জ্যামটাও সেম। তো এ দোকান সে দোকান আমরা কিন্তু ঘুরতে শুরু করলাম। নর্মালি মেয়েদের যে কাজটা তোমরা জানো যে সেটা তারা হচ্ছে বিভিন্ন দোকান ঘোরে। তারপর আমরা এই দাদার কাছে একটুখানি ঘুগনি খেলাম। দাদা ঘুগনি বিক্রি করছিল, তো আমরা একটু ঘুগনি কিনলাম। এই যে ঘুগনিটা দিচ্ছে বন্ধুরা, বলতে পারবে এই ঘুগনিটা যে দিল এই মশলাটা দিয়ে ক টাকার ঘুগনিটা বলতে পারবে? দশ টাকার ঘুগনি। হ্যাঁ, অনেকটা দিয়েছে, দেখতে পাচ্ছ। ওপরে ঝুরি ভাজা টুরি ভাজা দিয়ে সুন্দরভাবে ঘুগনিটা দিল এবং ঘুগনিটা হচ্ছে দশ টাকা, অনেকটা। তারপর আমরা একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে এসএল হাউস। গড়িয়াহাট থেকে পিছন দিকে আসলেই জানো তোমরা এসএল হাউস।
তো সেই এসএল হাউসে আমরা ঢুকলাম। পুজোর কেনাকাটা অবশ্যই নয়, মানে জাস্ট দেখতে দেখলাম যে আমরা এখানে নতুন কোনো স্টাইল বা নতুন কোনো আইটেম এখানে আছে কি না। তো এদের যে মানে জুতোগুলো সত্যি আমরা ব্যবহার করি, খুবই সুন্দর জুতো এবং অত্যন্ত টেকসই। সবথেকে বড় কথা যেটা হচ্ছে টেকসই জুতো, ঠিক আছে। বিভিন্ন রকমের কালেকশন এদের রয়েছে। তিনটে ফ্লোর রয়েছে, হুম তিনটে ফ্লোরের মধ্যে ছেলেদের, মেয়েদের এবং একদম টপ ফ্লোরে রয়েছে হচ্ছে ব্যাগের ব্যাগ, তারপর বেল্ট, এই সমস্ত আইটেম, মানে লেদারের যাবতীয় সম্ভার দেখতে পাচ্ছ। বিভিন্ন প্রচুর কালেকশান রয়েছে এদের এবং খুব সুন্দর, দেখলে পছন্দ হয়ে যাবে এরকম কালেকশানগুলো। আর সবথেকে বড় কথা খুব কম দাম, ঠিক আছে। তো আমরা এখানে প্রায়ই আসি, মোটামুটি পুজোর সময় তো কেনাকাটি করিও এবং অন্য সময় আসি। তো মেয়ের মোটামুটি জায়গাটা খুব চেনা আছে, কোথায় কোন ফ্লোরে কী আছে না আছে। তো আজকে রবিবার যেহেতু আমরা এসে পড়েছি হঠাৎ করে, একটা জুতো কেনার ছিল সামনেই, আমরা একটু বেড়াতে যাব বলে। তো এসে আমরা ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম যে একটু বাড়তি পাওনা হয়ে গেল, এনার একটু আইসক্রিম দিচ্ছিল, তো সেই আইসক্রিমও খাওয়া হলো। হ্যাঁ, দারুণভাবে। এই যে বললাম না, একটু ঘুরলে কিন্তু দেখবে খুব মজা লাগবে, কোথায় কী হচ্ছে না হচ্ছে। তারপর আমরা একটু লেক মলে ঢু মারলাম, অল্প বেশি নয়, অল্প সময়টুকু। আমরা বলছি না যে আমরা জাস্ট ঘুরছি, বুঝতে পারছো। গড়িয়াহাট থেকে আমরা হেঁটে হেঁটে লেক মল এসেছি, অনেকটা রাস্তা কিন্তু। তারপরে কিন্তু যেহেতু দেখলাম প্রায় সাড়ে আটটা মতন বেজে গেছে, তো আমরা এবারে কিন্তু অটোয় উঠে পড়েছি এবং অটোয় উঠে ব্যাক টু বাড়ি।
দেখো, বাইরে বেরোলেই যে কেনাকাটি করতে হবে এবং বাইরে বেরোলেই যে অনেক খরচা হয়ে যাবে, এই ধারণাটা একদম ঠিক নয়। সবাই বেরোয় বাইরে, ঠিক আছে, এবং বাইরে বেরিয়ে যে মানুষের সাথে মানুষের দেখা হচ্ছে, আনন্দ করছে মানুষ, বিভিন্ন নতুন নতুন জায়গাগুলো দেখছে, মানে খুব দূরে না হলেও কলকাতার মধ্যে বিভিন্ন জায়গায় যদি একটা দিন একটু ঘুরে আসো তাহলে ভালো লাগবে। অনেক জায়গা আজকে গেলাম, ঘুরলাম, বেশ বিকেলটা খুব সুন্দর কাটলো। বিকেল থেকে মানে রাত হয়ে গেল, আবার কাল থেকে নতুন করে সবার কাজকর্ম শুরু হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে আমাকে। বাই বাই, টাটা, আবার পরের ভিডিও দেখা হবে।